দেখেন হান্ড্রেড তামা এবং গ্যাসগুলো খারাপ তাহলে আপনার প্রতিষ্ঠানে আসবেন আগুন দিয়ে হোক টুমুক দিয়ে হোক যেভাবে খুশি ভাবে প্রুফ করবেন যদি এখানে তামা ছাড়া অন্য কিছু আছে দুই লাখ

তারপরে আছে আমাদের ট্রেনার এম ট্রেনারে আসলে এত তো উঠানো যাইতেছে না ট্রেনার এম এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম টেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পারসেন্ট আমার ফায়ার প্রুফ করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখায় দেন এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা এই যে এম কেবল এই যে একবারে লেখা একবারে জি তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে টাকা ষোলো আর এম টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টু ইন কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টু ইন কেবল ইন বিশ এটা হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা এবং ফায়ার উপর করা এবং হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা কিন্তু অনেক কাজে লাগে এটা আপনার মিটারের জন্য সুইচ থেকে মিটার লাগে তারপরে হচ্ছে আপনার বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে মাঠ পাম্প চালাইলে সেক্ষেত্রে টুকরা আছে পঞ্চাশ গজের কোয়েল করছি আমরা আচ্ছা আচ্ছা আপনার পঞ্চাশ গছ প্রয়োজন পঞ্চাশ গছ নিতে পারেন লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন পঞ্চাশ পঞ্চাশ আবারও আপনার লাল এক নিবেন একশো গছ তাও আছে লাল কালো মিলে পঞ্চাশ পঞ্চাশ একশো নিবেন তাও নিতে পারবেন সুবিধা রেখেছি আমি আপনি ভিডিও শেয়ার করে আসেন ভাইপো প্রতিষ্ঠানে সালে আসলে আপনার তিনেই ঘর তোলার জন্য তিন টাকা হলে কিন্তু একটা হয়ে যাবে নিতে পারবেন ইনশাল্লাহ এবং কি আমরা এরকম ভাবে বিক্রি করি যে এই ট্রেন আর এম ষোল আরএম আপনার পাঁচ গছ লাগবে তাও আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন এই সুবিধা দিয়ে থাকে মানে এগুলো তো মানুষের এক সচরাচর লাগে না এটা মেন লাইন থেকে টানা হয় বিশ গছ তিরিশ গছ লাগে আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন ইনশাল্লাহ পাইকারি দাম একটা এক আপনার এখানে কোন ১৯ থেকে বিশ হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাআল্লাহ তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছে এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খোরচা যে যেভাবেই নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই আর আপনি এর আগে করেছিলেন আপনি যেটা বললেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিও গুলো প্রবাসটিকে দেখে বাড়ি তৈরি করবে মানুষ তাই বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানে এর আগে আসছি কারণ পজিটিভ কমেন্ট এর কারণে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানায় যে ভাই মিল মার কাছ থেকে মাল নিয়েছে আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসা এভাবেই করতেছেন জি ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাপস কেবলস দেখাইলাম হিউজ এর আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা ভোট রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে পেয়ে যাবেন

খরচ মাত্র এক রুমের খরচ হারিয়ে শেয়ার করে রাখলে হবে কি আমাদের আঙ্কেল কিন্তু ভিডিও দেখে আসছে শেয়ার করে রাখলে কিন্তু প্রতিষ্ঠানের সহজে চলে আসতে আঙ্কেল কি দেখার জন্য ভালো লাগে আমাদের সন্ধান ভালো লাগে

আমরা এটা দিচ্ছি আপনার দুইশো আশি ওয়ান গ্যাং এটা একশো দশ আপনার টু গ্যাং হচ্ছে একশো আশি থ্রিং দুই ষাট ফোর আর আপনার সকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা সেটা পুরো সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের বেলপুস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের আমি যদি ব্রেকার দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের রেটে একটু বলে দেয় এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং এবংেন্ট ইনশাল্লাহ হবে শর্ট সার্কিট হলে ইনশাল্লাহ পরবে কারণ কাজ হচ্ছে অটো অটো না হলে এখন কম দামে তো অনেক পাওয়া যায় এই ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু এটা তো ওই কার্যকর ওইভাবে হবে না ওকে ভাই তো এরপরে রয়েছে হোল্ডার দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলুন দই দামটা এই হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা অনলি 72 টাকা 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা কি দাম ভাই 72 টাকা আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে আবার দেখি এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টু এটা বাসাবাড়ি তৈরি করতে যার যেরকম

বাড়ি করার জন্য আসেন আপনার সরাসরি দোকানে আসেন যদি কাতার বাজার আসেন দোকানে আইসাব প্রোডাক্ট চেক করেন পছন্দ হইলেই নিবেন আসলে যদি নিতে হবে এরকম কিছু না আর যারা বাড়ি থেকে নেবেন ইনশাআল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারবে জি কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই অবশ্যই আমাদের পেজের নামটা মেনশন করবেন ভাই আপনাকে কিছু হলে সম্মান করবে যে দামে বলছে 1 লাখ টাকার মাল নিলেন ভাই অবশ্যই আপনাকে কিছু তো শুনুন করবে সেটা আসলে এটা হচ্ছে ব্যক্তিগত দিক থেকে একটা সম্মান এটা মালে যে কমরা গো এরকম কিছু না আমরা তো কন্টিনিউ সবগুলো রেডি কিনা আমি বলে দেই আমি কোনো রেট গোমল রাখিনা কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না নে অন্য যেখান থেকে নেই দাতে সঠিক দামটা সঠিক কাস্টমার আমার কাছ থেকে জানতে পারে এইজন্য আমি तामा পিবিসি অ্যালুমিনিয়াম সব কিছু আমি বলে দেই যেটা এই ভাবে আছে এটাই ভাবে আছে তো মিলন ইলেকট্রিক শুধু এম এম কেবল তাদের নিজস্ব আইটেম এম এম এ যা আছে সব তাদের নিজস্ব আপনারা এগুলো লাইফ টাইম গ্যারান্টি এরকম কোন গ্যারান্টি দিয়ে বিক্রি করবে না যে দুই বছরের শেষ আপনার আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো থাকবেন ভাই জি আসসালামু আমরা দিচ্ছি অনলি 1500 টাকা 1500 টাকা অনলি 1500 টাকা এটাকে বলে 3 বাই 1.3 আরএম 3 বাই 1500 টাকা 1500 টাকা এটা তামা এবং প্রুফ করা আচ্ছা 1.3 ভাই মিলন ভাই আমি প্রথমে শুরু করতে বলি অনেকে আবার 1.3 এর স্বভাবকে বলে তাওয়া আসলে এখানে গুণগত মান সবকিছু বজায় রেখে কিন্তু কেবোর্সের আপনার প্রাইসটা তৈরি করা হয় এখন কে কি দিচ্ছে জানি না কিন্তু আমি দিচ্ছি 100% টা আমার ফায়ারপ্রুফ পুরোরা আমার তো আমি জোর গলায় বলতেছি এবং গ্যারান্টি সহকারে লিখিত মানে গেজে খুব ভালো পাবেন পাবে

ফোর আর এম আপনার বিক্রি করতেছি আপনার কেবল গজে গজে ব্র্যান্ডিং করা আছে ইস্টাগারে লেখা আছে আপনারা সবগুলো চেক করে নিতে পারবেন জিরো আর এম ফোর পয়েন্ট ফাইভ যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আপনার চেক করে নিতে পারবেন এটা হচ্ছে চার হাজার নয়শো দিচ্ছি যেটা অন্য ব্র্যান্ড নিতে গেলে আপনার আট হাজার ছয়শ পাঁচশো এরকম নিতে পারি বলে যে উনারা এত কমে কিভাবে দেবে আসলে আমি সত্যি কথাটাই বলি আমাদের খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি